স্কুলের মিড ডে মিলে ছাই, বাতাসে ক্রমাগত উঠছে কারখানার ছাই, ভাসছে কটু গন্ধ। ইথানল ও তৈল কারখানার জ্বালায় তটস্থ গ্রামবাসীরা। বাতাসে ক্রমাগত উঠছে কারখানার ছাই, মাঠের জমি থেকে গাছপালা, বাড়ির ছাদ থেকে রাস্তা ঢেকে যাচ্ছে কালো ছাইয়ের আস্তরণে। পাশাপাশি বাতাসে কটু গন্ধ, পচা দুর্গন্ধযুক্ত বাহ্য জল বয়ে চলেছে গ্রামের পাশে নালা দিয়ে। ধান জমিতেও ঢুকছে ওই জল। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের বড়া গ্রামের কাছে পাশাপাশি চারটি কারখানা থেকে এক নাগাড়ে দূষণ ছড়াচ্ছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় গ্রামবাসীরা। আর এই পরিস্থিতির কারণে কারখানা সংলগ্ন মাঠ থেকে ধান তুলতেও পারছেন না কৃষকরা, এমনই অভিযোগ তুলেছেন তারা। ইতিমধ্যে এ নিয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে প্রশাসনিক স্তরে জানিয়েছেন এলাকাবাসী। স্থানীয়দের অভিযোগ, বারবার অনুরোধ করা সত্ত্বেও কারখানার কর্তৃপক্ষ দূষণ রোধে উপযুক্ত ব্যবস্থা নিচ্ছেন না।
হুম।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আউশগ্রামের বড়া এবং ভাতারের ওরগ্রামের মাঝামাঝি এলাকায় বর্ধমান সিউড়ি দুই বি জাতীয় সড়কের পাশেই রয়েছে চারটি পৃথক কারখানা। এর মধ্যে তিনটি কারখানায় তুষ থেকে তেল উৎপাদন করে এবং একটি রয়েছে ইথাইনল অ্যালকোহল বা ইথানল তৈরির কারখানা। ভুট্টা থেকে ইথানল তৈরি হয় এই কারখানায়।
এগুলো কি সব ছাই?
জাতীয় সড়ক ধরে গুসকরার মুখে গেলেই দেখা মিলবে দূষণ সৃষ্টিকারী এইসব কারখানাগুলির।
সব বসে আছে, সব ছাই। এখন একটু শুকিয়ে রাখে। এই দেখেন, এই দিকটা উঠছে, এই দিকটা একটু শুকিয়ে গেছে। এই দেখুন, বাইরে সব উঠছে দেখুন।
এটা বড়া প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ।
আমরা যখন ভাত খাই তখন আমাদের ভাতে প্রচণ্ড ছাই পড়ে, ছাই ওড়ে দিয়ে চোখে ঢুকে যায়, তা নিয়ে আমাদের খুবই কষ্ট হয়।
হুম। আর
তাছাড়া আমরা যখন স্কুলে আসি তখন এই সে ছাই, এই মদের গন্ধটা আমাদের নাকে লাগে খুবই।
কারখানাগুলো কি খুব কাছে?
হ্যাঁ, কারখানাগুলো খুব এখানে এক কিলোমিটারের মধ্যেই হবে।
এক কিলোমিটার তোমরা দেখতে পাও সেটা?
হ্যাঁ, এই তো এখান থেকে দেখা যাবে, ওই তো এখানে রয়েছে।
তোমাদের নাকি যে বমি টমি লাগে কেন?
হ্যাঁ, ওই গন্ধটার জন্য।
গন- গন্ধটার জন্য?
হ্যাঁ।
কতদিন ধরে এই গন্ধ পাচ্ছ?
হ্যাঁ, এই গন্ধটা প্রায় এক বছর দু বছরের মতো, এক বছর হয়ে যাবে।
হুম। কি নাম বললো তুমি?
প্রীতম ঘোষ।
প্রীতম ঘোষ, কোন ক্লাস পড়ো?
আমি থ্রিতে পড়ি।
আমাদের এটা বড়া গ্রাম। আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের বড়া গ্রামের উত্তর দিকে বড়া এবং ওর গ্রামের মাঝখানে তিনটি ব্র্যান্ড অয়েল মিল রয়েছে এবং একটি ইথাইল অ্যালকোহল কারখানা রয়েছে। বিগত কয়েক বছর ধরে আমরা ওই ব্র্যান্ড মিলগুলো থেকে, বিশেষ করে তিনটে ব্র্যান্ড মিল থেকে প্রচণ্ড হারে ছাই উড়ে আসছে আমাদের গ্রামের দিকে, যার ফলে আমাদের চাষের কৃষকদের যে ধানের জমি বা যে চাষের জমি, সেখানে এত ছাই পড়ছে যেটা ছাইয়ের ছাইয়ের আস্তরণ পড়ে যাচ্ছে।
কোনো শ্রমিক পাচ্ছি না,
কোনো শ্রমিক পাচ্ছি না বা কোনো ধান কাটা মেশিনের ড্রাইভার তারা ধান কাটতে চাইছে না, কোনো লোক লাগতে চাইছে না, তাদেরকে পায়ে হাতে ধরে লাগাতে হচ্ছে, ভাই আমাদের ধানটা কেটে দাও। তারা খুব কষ্ট করে নাকে মুখে কাপড় বেঁধে তারা কাজ করছে, বলছে পরের বছর থেকে আমরা কাজ করবো না। ধান কাটার মেশিনের ড্রাইভার বলছে পরের বছর থেকে আমরা ধান কাটবো না।
আর বাড়িতে
ফসলের ক্ষতি হচ্ছে, বাড়ির ছাদগুলো ছায়ে ভরে যাচ্ছে, জামা কাপড় ভরে যাচ্ছে। প্রতি বছর ইথাইল অ্যালকোহল কারখানা থেকে যে মদের জল আসছে, প্রচুর পরিমাণে জল নয়নজলি ধরে আমাদের গ্রামে প্রবেশ করছে, গ্রামের রাস্তা নয়নজলি ধরে চলে যাচ্ছে। সেখান থেকে অ্যালকোহলের এত দুর্গন্ধ যে সহ্য করা মানে দায়, মানে নাক দিয়ে এত ঢুকছে। আমরা ভবিষ্যতে আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমাদের যারা গ্রাম আশঙ্কা বোধ করছি যে আমরা হয়তো কোনো বিশাল রোগে পড়ে যাবো, এবং রোগ হচ্ছেও। বাচ্চা ছেলে বয়স্কদের তো কাশি আরম্ভ হয়ে গেছে, সারা বছর জল জমে থাকার জন্যে মশার উপদ্রব বেড়ে গেছে, সারা বছর মশা থাকছে, মশার ফলে আমাদের ম্যালেরিয়া ডেঙ্গু হচ্ছে।
শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে।
আমরা বাড়িতে কোনো জামা কাপড় মিলতে পারছি না, ফসলের ক্ষতি হচ্ছে, ফসলের উৎপাদন কমে গেছে, আমাদের যে হারে ফসল হতো তার উৎপাদন আমাদের কমে গেছে।
এত সমস্যা কেন? ওদের কি দূষণ এতটা ছড়াচ্ছে?
আমরা কর্তৃপক্ষকে বা ওই যে মিলের মিলকে বা কারখানাকে আমরা জানিয়েছি, আমরা বিডিওকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, কোনো কাজ হয়নি, তারা কোনো কর্ণপাত করছে না। আমরা অবিলম্বে চাইছি এটা বন্ধ করা হোক, তা না হলে আমাদের গোটা গ্রামবাসী, বিশেষ করে বড়া গ্রাম, ঘোলদা গ্রাম, বেলাড়ি গ্রাম থেকে শয়ে শয়ে লোক, হাজারে হাজারে লোক গিয়ে আমরা সেই রাস্তা অবরোধ করব বা তাদের কাছে ব্যবস্থা নেওয়ার আমরা একটা প্রচেষ্টা চালাচ্ছি। আগামী দিনে যেন আমরা সুরক্ষা বোধ করি, কারণ আমাদের পরিষ্কার ধ্যান ধারণা যে ওনারা এই কারখানা থেকে আমাদের এই দূষণগুলো কেন আমরা সহ্য করবো আমাদের গ্রামবাসীর তরফ থেকে। ওনারা বিকল্প ব্যবস্থা করুক, ওনারা জল ওনাদের পুকুর কেটে ওনারা জল ব্যবস্থা করুক, ওনারা ছাইয়ের যেটা একটা মেশিন আছে সেই ছাই নামিয়ে দিক বা যে কোনো ব্যবস্থা করুক। আমরা কেন ভোগ করবো? আমরা বড় গ্রামবাসী হিসেবে আমরা কেন ভোগ করবো? আমাদের এটা মূল বক্তব্য যে এই দূষণ ওদেরকে বন্ধ করতে হবে, বিশেষ করে ছাই এবং এই জল।
মাঠে গাড়ি আনতে
মাঠে গাড়ি নামতে অসুবিধা হচ্ছে, নয়নজলিগুলো ভরে গেছে, বারো মাস জল থাকছে।
তিন কিলোমিটার ঘুরতে হচ্ছে।
বর্ষাকালে জোঁকের উৎপাত হচ্ছে, জোঁকের জন্য মানুষ ধান পুঁততে পারছে না এই জল জমে থাকার জন্য।
এখনো ধান পড়ে আছে মাটিতে, পাকা ধানে জল, পাকা ধানে
ফসলের ক্ষতি হচ্ছে, কোনো ফসল হচ্ছে না। দীর্ঘদিন আগামী দিনে মাঠ বন্ধ হয়ে যাবে, মানে জমি বন্ধ হয়ে যাবে, যা পরিস্থিতি, অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মনোজ মণ্ডল, আমি একজন গ্রামবাসী এবং কৃষক। মূলত আমার পেশা হচ্ছে চাষাবাদ। হ্যাঁ, আমি গ্রামবাসী হিসাবে এবং কৃষক হিসাবে আমি এই বক্তব্য পেশ করলাম, যাতে প্রশাসন বা অবিলম্বে এর ব্যবস্থা নেয়। এই ব্যবস্থা না নিলে আমরা গ্রামবাসী মিলে, এই চার পাঁচটা গ্রামবাসী মিলে এর অবিলম্বে আমরা এর ব্যবস্থা নেবো। এটুকুই আমি এই বক্তব্য বলে শেষ করছি।
বলছি, আউশগ্রামে বড়াচৌমাথা এলাকায় বেশ কয়েকটা ফ্যাক্টরি রয়েছে, তার মধ্যে রয়েছে ব্রান অয়েল থেকে আরম্ভ করে ইথানল, এবং এই ফ্যাক্টরিগুলো থেকে প্রচুর মাত্রায় দূষণ ছড়াচ্ছে এবং যার জন্য কৃষিকাজেও যেরকম সমস্যা হচ্ছে, ফলত ওখানকার যে লোকাল মানুষ রয়েছে তারাও দুর্গন্ধে একটা অস্বস্তিকর পরিবেশ ফিল করছেন। বিষয়টা আপনাদেরকেও জানানো হয়েছে বলে তাদের দাবি। কি বলবেন বিষয়টা নিয়ে?
আমরা এই ব্যাপারটা জানি, আমরা তার জন্য এই ব্যাপারটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আমরা চাই চাষিরাও বাঁচুক, এলাকার মাছ চাষ অনেক ক্ষতি হয়েছে সব শুনেছি, কিন্তু এমন দূষণমুক্ত যে এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে তাতে ক্ষতি হচ্ছে। আমরা বলছি পলিউশন দূষণটা যাতে তারা এমন মেশিন ব্যবহার করুক, আমাদের কারখানাকেও বাঁচাতে হবে, কারণ কারখানা না বাঁচলে আমাদের যারা লেবার শ্রেণী ওখানে কাজ করছে তাদের অসুবিধা হবে। তার জন্য আমরা চাইছি ওইটাও বাঁচুক, কৃষিকার্যের ক্ষেত্রে চাষিরাও বাঁচুক, দু পক্ষই যেন বজায় থাকে। সেই জিনিসটা করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং যারা এই মিতাল কোম্পানির মালিক তারা যদি এই ব্যবস্থা নেয় আমার মনে হয় খুব ভালো হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তাপস চট্টোপাধ্যায়, আমি আউসগ্রাম ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি।